হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সিনহা কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে এমন একটি রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে গরিবের তেহেরি রান্না। আসলে হয়েছে কিনা জানি না, তবুও গরিব আনা হালে চেষ্টা করে দেখলাম। তো তেহেরি রান্না করার জন্য আমি সবগুলো উপকরণ আগে থেকেই গুছিয়ে নিয়েছিলাম। আপনারা হয়তো বা একটা বিষয় খেয়াল করেন যে আমি কখনো গুঁড়া মশলায় রান্না করি না, আমি সব সময় বাটা মশলায় রান্না করি। বাটা মশলার রান্নার মজা আলাদা হয়। এখন চুলায় পরিষ্কার পাতিল বসিয়ে দিলাম। চুলায় পাতিল বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম দু দুই টুকরো তেজপাতা, দিলাম গোটা গরম মশলা, দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে সবগুলোকে একটু ভালোভাবে নাড়িয়ে নিলাম। পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হওয়ার সঙ্গে সঙ্গে আমি দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা। দিয়ে আদা রসুন বাটাটা একটু পেঁয়াজের সঙ্গে ভালো করে মিশিয়ে নিব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা না থাকে। তো এ পর্যায়ে আমি দিয়ে দিব মশলা বাটা। দিলাম গরম মশলা বাটা, জিরে বাটা, ধনে বাটা। দিয়ে মশলাগুলো আমি আবারও ভালো করে কষাই করে নিব। তো আমি অফ ক্যামেরায় একটু মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। আগে বলেছিলাম যে গরিবের তেহেরি রান্না, গরিব মানুষেরা ঝাল খেতে পছন্দ করে আর গ্রামের লোকেরা অতি ঝাল খেতে পছন্দ করে। তো তারপর আমি মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে গেছে। আমি ধুয়ে রাখা মাংসটা দিয়ে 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 দিলাম লবণ পরিমাণ মতো, দিয়ে দিলাম কয়েক টুকরা কাঁচামরিচ, দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে আমি মাংসটাকে সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দিলাম। এখানে আমি চিনি গুঁড়া চাল মানে পোলার চাল আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। তো হ্যাঁ, দেখেন বন্ধুরা, আমার মাংসটা থেকে তেল ছেড়ে গেছে, তার মানে মাংসটা আমার হয়ে এসেছে। এ পর্যায়ে আমি মাংসটা তুলে একটি পাত্রে রেখে দিব। তো আমি সবগুলো মাংস তুলে একটি পাত্রে রেখে দিলাম। তারপর আমি ওই হ্যাঁ মশলা কষানো যে ঝোলটা ছিল তার মধ্যেই পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তো বন্ধুরা, আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, আপনাদের চাল যে পরিমাণে হবে তার ডাবল পরিমাণে পানি দিবেন, তাহলে পোলাও বলেন, খিচুড়ি বলেন, biryani বলেন, সব কিছু ঝরঝরে হবে। তো পানিটা আমার বলক এসে গেছে। এ পর্যায়ে আমি যে চালটা পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম সে চালটা পানির মধ্যে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম ওপর থেকে দু তিন ফোঁটা লেবুর রস। তারপর দিয়ে দিলাম এক এক পরিমাণ কেওড়া জল। দিয়ে ঢাকনা দিয়ে চালটা অর্ধেক সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো বন্ধুরা, আমার পানিটা অল্প একটু কমে এসেছে। এ পর্যায়ে আমি যে মাংসটা তুলে রেখেছিলাম সে মাংসটা আমি এখানে অ্যাড করব। তারপর মাংসের উপর আবার পাঁচ ছটা কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে দিলাম টেস্টি সল্ট, আরও দিয়ে দিলাম কিশমিশ। দিয়ে সবগুলো উপকরণ একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে আমি ঢাকনা দিয়ে চালটা দমে রেখে দিব।
তো বন্ধুরা, একটা কথা বলি, লেবুর রস দেওয়ার কারণ হচ্ছে যাতে ময়লাটা কেটে যায়, একটু দেখতে সাদা রঙের হয়। আসলে আমার তেহেরিটা তেমন সাদা হবে না, কারণ আমি মাংসতে একটু মরিচের গুঁড়া দিয়ে দিয়েছিলাম ঝাল হওয়ার জন্য। আপনারা চাইলে মরিচের গুঁড়া নাও দিতে পারেন। এরপর যে আমি ওপর থেকে একটু সরষের তেল দিয়ে চাপা দিয়ে রেখেছিলাম। আমার গরিবের তেহেরি রান্না তো প্রায় শেষ। দেখেন বন্ধুরা কীরকম হয়েছে। যদি হ্যাঁ এতটুকু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন হলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ছোটো বোনটার পাশে থাকবেন। আর এভাবে গরিবানা হলে তেহেরি রান্না করে খেয়ে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।